তাহলে যদি আপনি রসুলের পদ্ধতিতে দুনিয়া করেন, বিচার হবে রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। এজন্য আদর্শ ঠিক করে নাও। দ্বিতীয় প্রমাণ করবেন কেমন করে? আল্লাহ কোরআনে বলছেন, অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি তোদের জীবনের সমস্ত কৃতকর্ম ভালো মন্দ সব কিছু লিখে লিখে রেখেছে বান্দা, কিতাব বানিয়ে রেখেছি বান্দা। কিয়ামতের দিন আল্লাহ আপনার আমলনামা, আপনার জীবনের হিস্ট্রি আপনাকে এইরকম তুলে দিয়ে বলবে, ইকরা তুমি পড়ো, ইকরা তুমি পড়ো। আপনি যদি কোনোদিন স্কুলে না যান, মাদ্রাসায় না যান, তবু আপনি সেদিন পড়তে পারবেন। এমন ভাষাতে লেখা আছে, কোনো মানুষ পড়তে পারবে না এমন হতে পারে না, সারা পৃথিবীর মানুষ পড়তে পারবে। আপনার জীবনে ঘটে যাওয়া সমস্ত কিছু লেখা আছে। আল্লাহ কিতাবটা তুলে দিয়ে বলবে, ইকরা তুমি পড়ো। এবার আপনি পড়তে থাকবেন আর বলবেন, মালি হাদাল কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরা, জীবনের ছোট ছোট কথাও লেখা আছে, বড় বড় কথাও লেখা আছে, কোনো টাইম বাদ দেওয়া হয় নাই। অতএব কিয়ামতের দিন আল্লাহ লিখিত ভাবে রেখেছেন, সেটা দিয়ে প্রমাণ করবে। অতএব সেদিন পালাবার উপায় রবে না। এবার আর একটা জিনিস বলছি, এদিকে দেখেন, আমাদের সমাজে একটা বিরাট বড় রোগ আছে। কি বলুন জানেন? কোনো কিছু করছেন তো আপনারা কথা বলবেন, আমি বলছি ভাই এটা করা যাবে না, বলছে না করা যাবে। আমি বললাম করবেন কেন, কোথায় আছে বলুন? বলছে না আছে। বলে কোথায় আছে? ওদের কোনো দলিল নেই, দলিল একটাই আছে। ওই কিতাবের নাম কি জানেন? ওই কিতাবের নাম হলো অসুবিধা কি। যখনই কিছু মানা করবেন তখন বলে বলছে করলে অসুবিধা কি। এই কিতাবটার নাম কি বললাম? বলুন সবাই বলুন, এরা বলছে না যে বাবা মুলি সাহেব এটা আমি বলছি এটা করা যাবে না, না করব। কেন করবেন, দলিল আছে। তখন বলে করলে অসুবিধাটা কি, এটি ওর দলিল। এই অসুবিধা কি মার্কা দলিল দুনিয়াতে এখনো আছে না না একটু বলুন। এবার আপনাকে ওই অসুবিধাটা দেখাবো, এদিকে তাকান। আল্লাহ একটা লোককে বলবেন, বিড়ি কেন খেয়েছিল বলো, কথা হাসবেন না, এই বিড়ি কেন খেয়েছিলে তুমি? তো লোকটা বলবে, আল্লাহ আমাদের গ্রামের সর্দার সাহেব খেয়েছিল, ওই লিগে আমি খেয়েছিলাম, ও আমাকে খেতে বলেছিল। এবার আল্লাহ সর্দারকে ডাকবে, বিড়ি কেন খেতে বলেছিলি? সর্দার বলবে, আল্লাহ আমি জানি না, আমাদের গ্রামে মুলি সাহেব বলেছিল বিড়ি না খেলে কিছুই হবে না, বিড়ি খেলে কিছুই হবে না। তখন আল্লাহ বলে, মুলি সাহেব তুমি বলো বিড়ি কেন খেতে বলেছিল? খালি শুনেন, বানিয়ে বলছি না, দলিল দিচ্ছি। এবার মুলি সাহেব বলবে, আল্লাহ আমি জানি না, আমার আমি যেখানে পড়েছিলাম হেড মুলবি বলেছিল বিড়ি খাওয়া মাকরুহ। আছে না না একটু হ্যাঁ না বলো, ওই লিগে খেতে বলেছিলাম। এবার আল্লাহ হেড মুলবিকে বলবে, হেড মুলবি বিড়ি কেন মাকরু বলেছিলি বল? বলছে আমি জানি না, আর বড় হুজুর বলেছিল, যার পাকড়ি ছিল বাইশ হাত, পড়তো খালি আল খাল্লা। আল্লাহ বলছে, এই তুই কেন পড়েছিলি? এই করে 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 সর্বশেষ যাকে দেখানো হবে তার নাম হলো আজাজিল শয়তান। কি নাম বললাম? আজাজিল। একদম জিরো থেকে শুরু হবে, উঠতে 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 পাপের হেডমাস্টারটার নাম হলো আজাজিল শয়তান। এবার আল্লাহ বলবেন, খুব ভালো করে বুঝেন, আজাজিল তুই আমার কোটি কোটি বান্দা বান্দিদেরকে গুনাহগার করেছিলি কেন? এই বয়ান যদি বুঝতে না পারেন, আল্লাহর কসম আপনাকে আর বুঝাতে পারবো না। এই এত সহজ করে বুঝিয়ে আজাজিল বলবেন, আল্লাহ তুমি কি বলছো? আল্লাহ আমি মানুষকে গুনাহগার করেছি? বলে হ্যাঁ, সাক্ষী দিচ্ছে শত শত মানুষ। আজাজিলের জবাবটা শুনেন এবার, কি চালাক। আল্লাহ আল্লাহ আমি যে এদেরকে বলেছিলাম নামাজ পড়িও না, সুদ খাও, বিড়ি খাও, আমি কোনো কিতাব দিয়েছিলাম এদেরকে এগুলো মানার জন্য? আপনারা বলুন, আজাজিলের কোনো কিতাব আছে? আপনারা সবাই বলুন আছে? তখন আল্লাহ বললেন, না, তোর তো কোনো কিতাব ছিল না যে এগুলো করাতে হবে, এটা করতে হবে না। আজাজিলের কোনো কিতাব? কে বলছে নাই? কিতাব আছে, তার নাম অসুবিধা কি? জি না, তা আজাজিলের নির্দিষ্ট কোনো কিতাব নাই। এবার আজাজিল আবার আল্লাহকে বলবেন, কি চালাক দেখেন, বিপদ কত কঠিন। আল্লাহ আমার তো কোনো নবীও ছিল না। আচ্ছা, আজাজিলের তরফ থেকে কোনো নবী পৃথিবীতে এসেছে? এরা বলুন একটু ভাই, বলুন বলুন না। এবার আজাজিল বলবে, আল্লাহ অপরাধী প্রমাণ করবে কি করে কিয়ামতের দিন? আজাজিল বলবেন, আল্লাহ তুমি তোমাকে মানার জন্য দিয়েছিলা কোরআন। সকলে জোরে বলুন কি? কোরআন। কোরআন কার কালাম? আল্লাহ দিয়েছেন মানার জন্য, ঠিকই না? এবার আজাজিল বলবে, আল্লাহ তুমি পৃথিবীর লোককে মানার জন্য দিয়েছিলে কোরআন, আর আদর্শ রূপে দিয়েছিলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তোমার কিতাব ছিল, তোমার নবী ছিল, এরপরেও তোমাকে মানে না, তোমার নবীকে মানে না। আর আমার কোনো কিতাব ছিল না, কোনো নবী ছিল না, এরপরও আমাকে মেনেছে, তো আমার কি দোষ তুমি বলো? মুসলমান, কিয়ামতের দিন পালাবার উপায় রবে না, একদম গোড়া থেকে তুলে তুলে আল্লাহ জাহান্নাম দেবে। অতএব হুঁশিয়ার হয়ে যাও, কার দোহাই দিয়ে সেদিন বাঁচা যাবে না, এরই নাম কিয়ামত। কোনো উপায় নাই, আপনি খালি বুঝার চেষ্টা করুন। এরপরে আপনাকে চলে নিয়ে যাই এক লম্বা সফরে। সেটা কি? আল্লাহ বাঁচার কি কোনো পথ নাই? বাঁচার কি কোনো পথ নাই? আল্লাহ বলছেন, নবীজি বলেছেন বাঁচার পথ আছে, বাঁচার পথ এখনো আছে। এতক্ষণ শুধু এই দিকটা বললাম, তবে যে কোনো বক্তব্যের একদিক শুনে পালাতে হয় না। অপোজিটটা যদি না শুনেন, একদিকের অপোজিটে আর একটা কিছু আছে, ওটা শুনতে হবে। এতক্ষণ শুধু বিচারের কঠিনতায় দেখলাম, গহীনতা, এবার বাঁচার কি কোনো পথ নাই? আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন যেদিন সূর্য নিকটে চলে আসবে, মানুষেরা ঘামবে আর মগজগুলো টকবক করবে, বাঁচার পথ সেদিন আছে। ওই কিয়ামতের দিন আল্লাহ নবী বললেন একটা ছায়া থাকবে, ওই ছায়াটা হলো আল্লাহর আরশের ছায়া, রহমতের ছায়া, বরকতের ছায়া। আল্লাহর নবী বললেন ওই।